addabazi চ্যানেলের পক্ষ থেকে আমি শামীম আক্তার খান আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় Bangla তথা বাংলাভাষী। বাঙালি তার মাতৃভাষায় পশ্চিমবঙ্গের বাইরে কথা বলতে পারবে না? Bangla মানেই Bangladeshi ভাষা নাকি Bangladeshi? Bangla প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে শুরু করে প্রাকৃত অপভ্রংশ হয়ে আধুনিক রূপ নিয়েছে। প্রায় তেরোশো বছর আগের বিবর্তনের ফলে অসংখ্য দেশি বিদেশি শব্দ যুক্ত হয়েছে। বাংলার ইতিহাস অতি প্রাচীন। পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ যেটা অধুনা বাংলাদেশ, এবং অসমের বরাক উপত্যকায় বসবাস বাংলাভাষী। দেশ বিদেশ মিলিয়ে প্রায় তিরিশ কোটি বাংলাভাষীর বসবাস। গ্রিক ও রোমান সাহিত্য থেকে জানা যায় Bangla অঞ্চল গঙ্গা ডিরাই নামে পরিচিত ছিল। কালক্রমে মৌর্য, গুপ্ত, পাল, সেন রাজবংশ একদা বাংলাকে শাসন করেছে। গুপ্ত যুগে Bangla একটি সমৃদ্ধ সাংস্কৃতিক কেন্দ্র ছিল বলে আমরা জেনে থাকি। বখতিয়ার খিলজির Bangla বিজয়ে মধ্যযুগের সূচনা হয়। পরবর্তীতে সুলতানি ও হোসেন শাহী শাসনের অধীনে আসে আমাদের Bangla. এই সময় সমন্বিত বাঙালি সংস্কৃতির চরম বিকাশ ঘটেছিল বলে জানা যায়। মোগলদের পর পলাশির যুদ্ধ শেষে ব্রিটিশ শাসনাধীন হয় Bangla. উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ এর বিরুদ্ধে গর্জে উঠেছিল আপামর বাঙালি। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হলে দুই বঙ্গ দুটি ভিন্ন দেশের একটি অংশরূপে চিহ্নিত হয়। উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান সরকার উর্দুকে পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা ঘোষণা করলে মোহাম্মদ শহীদুল্লাহ প্রবন্ধ লিখে তীব্র প্রতিবাদ জানান। ছাত্র, যুব, শিল্পী, সাহিত্যিক থেকে সকল আপামর বাংলাভাষী বাংলা ভাষার প্রতি এই আঘাত মেনে নিতে না পেরে পথসভা, স্লোগান, মিটিং, মিছিল, অবরোধের মাধ্যমে প্রতিবাদে মুখর হয়। উনিশশো বাহান্নর একুশে ফেব্রুয়ারি সকল বাংলাভাষী আইন অমান্য আন্দোলন করলে পাকিস্তান সরকারের সশস্ত্র পুলিশের গুলিতে প্রাণ হারান রফিক, সালাম, বরকত, জাব্বার। আগল ভাঙা ঢেউয়ের মতো আন্দোলন ছড়িয়ে পড়ে বাংলাদেশে। উনিশশো ছাপান্ন সালে উর্দুর সাথে বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেয় পাক সরকার। এরপর অসমের বরাক উপত্যকায় অসমিয়া ভাষার আগ্রাসনের বিরুদ্ধে শিলচরে বাংলা ভাষার আন্দোলনে প্রাণ হারান ধীরেন সূত্রধর, কানাই নিয়োগী সহ মোট এগারো জন। পরবর্তীতে জাতিসংঘ একুশে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা রূপে স্বীকৃতি দেয়। Bangla আমাদের মাতৃভাষা, জীবন অনুভূতির ভিত্তি, একটি জাতির অনুভব, এটি একটি আত্মপরিচয়। আমরা বাংলায় কথা বলি, এটি আমাদের মৌলিক গণতান্ত্রিক অধিকার। বাঙালির সাহিত্য, শিল্প, সংস্কৃতি ও সঙ্গীত ও রাজনৈতিক চেতনা তাদেরকে অন্যান্য ভারতীয় রাজ্যের তুলনায় উৎকর্ষতা প্রদান করেছে। রামমোহন রায়, বিদ্যাসাগর এই ভাষাকে সমৃদ্ধ করেছেন।
নারী শিক্ষার অগ্রদূত বেগম রোকেয়া বাংলা ভাষায় সাহিত্য চর্চা করে বাংলা ভাষার বিস্তৃতি ঘটিয়েছেন। এই ভাষাকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ, বিদ্রোহী কবি কাজী নজরুল, শরৎচন্দ্র, জীবনানন্দ দাশ, শামসুর রহমান, শক্তি চট্টোপাধ্যায় এবং আরও অনেকে। আবার ভারতের স্বাধীনতা আন্দোলনের আঁতুড়ঘর ছিল এই বাংলাদেশ বা পশ্চিমবঙ্গ। চিত্তরঞ্জন দাশ, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, সুভাষচন্দ্র বসু, অরবিন্দ ঘোষ ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের অগ্রগণ্য মুখ। আজ সেই বাঙালি তথা বাংলাভাষীরা সংকটে। কি এমন হলো? পশ্চিমবঙ্গের বাইরে বাংলাভাষী মানুষদের ওপর এই হয়রানি বা নির্মমতা কেন? প্রশ্ন তো উঠবেই, প্রশ্ন উঠছেও। সামাজিক ও ধর্মীয় কারণ কিছুটা থাকলেও রাজনৈতিক কারণটিকেও উড়িয়ে দেওয়া যায় না। হিন্দির আগ্রাসন একটি বড় কারণ বলেই অনেকে মনে করছেন। যেমন মালদার কালিয়াচকের বাসিন্দা আমির শেখ, তিনি কর্মসূত্রে রাজস্থানে থাকেন। বাংলায় কথা বলার কারণে তাকে স্থানীয় জনতা নির্যাতিত করে এবং পুলিশ অ্যারেস্ট করার পরে বিএসএফ এর হাতে তুলে দিলে বিএসএফ তাকে পেল অর্ডারের মাধ্যমে নিয়ে এসে কাঁটাতারের ওপারে বাংলাদেশে ছুড়ে ফেলে। এটা কি নির্মমতা নয়? শুধু ভাষার জন্য এই সন্ত্রাস? হরিহরপাড়া মুর্শিদাবাদের দুজন পরিযায়ী শ্রমিককে বৈধ প্রমাণপত্র থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গের বাইরে অন্যান্য রাজ্য থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো। আরও অসংখ্য বাংলাভাষীদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে শুধু বাংলা বলার কারণে। পশ্চিমবঙ্গের বাইরে অন্যান্য যে রাজ্যগুলি আছে, গুজরাট, মহারাষ্ট্র, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, হরিয়ানা, সম্প্রতি কয়েক হাজার বাংলাভাষী শ্রমিকদের নির্যাতন, গ্রেপ্তার করা হয়েছে, অথচ সরকার নীরব। তবে কি মেনে নিতে হবে বাংলাভাষীদের ভারতবর্ষে বাংলা বলার অধিকার নেই? নাকি পশ্চিমবঙ্গের বাংলাভাষী মানেই Bangladeshi, বা বাংলা ভাষা মানে Bangladeshi ভাষা? এটা এক অদ্ভুত ন্যারেটিভ। বৈধ ভোটার আধার থাকা নাগরিককে কিভাবে বিদেশি বলা যায়? হ্যাঁ, যদি অবৈধভাবে জাল তথ্য দিয়ে কেউ নাগরিক হয়ে থাকেন, তার ব্যবস্থা নেওয়ার সম্পূর্ণ অধিকার ভারতবর্ষের সরকার তথা রাজ্য সরকার, সুপ্রিম কোর্টের রয়েছে। তার জন্য তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চয় দেওয়া হবে। কিন্তু একজন বৈধ ভোটার যার আছে, আধার আছে, তাকে হেনস্থা করার কোনো অভিপ্রায় পরিষ্কার হচ্ছে না। বাঙালির ভাবার সময় হয়েছে আরও একবার ভাষার আব্রু রক্ষায় ভাষাকে আঁকড়ে ধরে থাকার। হিন্দির আগ্রাসনের সামনে বাংলা কি পারবে তার মাথা তুলে দাঁড়াতে, নাকি বাঙালি পারবে মাথা তুলে দাঁড়াতে, সেটা সময়ই বলবে। আমাদের addabazi চ্যানেলের ভিডিওগুলি দেখতে থাকুন, আপনাদের সুচিন্তিত মতামত দেবেন। আমাদের ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন।